নমস্কার বন্ধুরা, my Bengali lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে একটা পিঠের রেসিপি শেয়ার করব। এটা সবারই খুব প্রিয় একটা পিঠে, গুড় পিঠে। তো এর আগেও আমি একটা গুড় পিঠের ভিডিও শেয়ার করেছিলাম, যেটাতে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, এমনকি অনেক মানুষ দেখেছো। ওখানে অনেক কোশ্চান ছিল যে কিভাবে চালের গুঁড়ো করব, কিভাবে কতটা চালের গুঁড়ো নেব। তো সেই সব পারফেক্ট বিবরণ দিতেই তোমাদের সাথে শেয়ার করছি আজকের এই রেসিপিটা। তোমরা ফুল ভিডিও দেখো, আশা করছি সবারই বুঝতে সুবিধা হবে। তো এই রকমভাবে তোমরা পিঠেটা বানালে তোমাদের পিঠেটাও এই রকম খাস্তা হবে, সাথে এই রকম একদম পারফেক্ট গুড় পিঠে রেডি হবে। তো চলো দেখে নাও ফুল ভিডিও, আশা করছি সবারই অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি আতপ চাল নিয়েছি। আর আতপ চালটা দেখতে এই রকম হয়ে থাকে, যে কোনো মানে চালের দোকানে তোমরা চাইলে ওরা দিয়ে দেবে। তো এই আতপ চালটা আমি এখন জলে ভিজিয়ে রাখবো, ভালো করে ধুয়ে নিতে হবে দু তিনবার, তারপর জল দিয়ে ভিজিয়ে দু তিন ঘন্টা এইরকম জলের মধ্যেই রেখে দিতে হবে। তো এই যে দেখে নাও আতপ চাল তো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন এটা জল দিয়ে ভিজিয়ে তিন ঘন্টার মতো ভিজতে দেব, আলাদা করে রেখে দিলাম। আর আমি এই পরিমাণ চাল নিয়েছি, তোমরা চাইলে আবার বেশি চালেও নিতে পারো। তো এখন এই যে চালটার জলটা আমি ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নেওয়ার পর এটা এরকম মানে একটা ঝাঁঝরি ডালির মধ্যে রেখে জলটা একদম ভালো করে শুকনো করে নিতে হবে, যেন বেশি জল না থাকে। এখন আমি চালটা আর একটা জায়গায় নিয়ে নিয়েছি। এখন একটা গ্রাইন্ডার বক্সে আমি ফুল চালটা নিয়ে নিচ্ছি। তো এরপর এটা গুঁড়ো করে নিতে হবে। এই যে এই রকমভাবে গ্রাইন্ডার বক্সে গুঁড়ো করে তারপর একটা চালনির সাহায্যে এই চালের গুঁড়োটা বার করে নিতে হবে। দেখে নাও কীরকম মিহি গুঁড়ো বার হচ্ছে। তো এই রকমভাবে চালের গুঁড়োটা রেডি করে নিতে হবে। আর এই চালের গুঁড়োটা যেদিন তোমরা রেডি করবে ওই দিনেই কিন্তু পিঠেটা বানাতে হবে। দেখতে পাচ্ছ আমার চালের গুঁড়ো রেডি করা হয়ে গিয়েছে, এই রকম হয়েছে। তো অনেকটা পরিমাণ চালের গুঁড়ো আমি নিয়ে নিয়েছি। আর তোমরা যদি যেদিন চালের গুঁড়োটা করবে ওই দিন পিঠে না করতে পারলে চালের গুঁড়োটা ফ্রিজে রেখে দিও একদিন, তারপরের দিনও পিঠে বানাতে পারো। তো দেখতে পাচ্ছ চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি। আর এখন আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ আখের গুড়। আমি এখানে এক বাটির মতো আখের গুড় ব্যবহার করছি, বলতে গেলে পাঁচশো গ্রামের মতো। এই যে পাঁচশো গ্রাম আখের গুড় নিয়েছি। আর এখন এটা একটা কড়াইয়ে বসিয়ে গুড়টাকে ফার্স্টে গরম করে নেব। বেশ কিছুক্ষণ জাল দিয়ে এটা গরম করে নিতে হবে।
দেখতে পাচ্ছ গুড়টা মানে ভালো মতো ফুটিয়ে তারপর যখন একদম ফুটে আসবে তো তখন এই মুহূর্তে আমরা এখানে দু চামচের মতো জল অ্যাড করব। দু চামচ জল এখানে দিতে হবে, তার বেশি লাগবে না। দু চামচ জল দিয়ে আবার কিছুক্ষণ গুড়টা ফুটিয়ে নিতে হবে। তো এই যে বারবার নেড়ে চেড়ে যেতে হবে, নাড়া বন্ধ করে চলবে না, গুড় না হলে নিচে লেগে গিয়ে একদম সব পুড়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ গুড়ের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, আর গন্ধটা যখন খুব সুন্দর হবে না, মিহি গন্ধ, তখনই গ্যাসটা অফ করে দিতে হবে। তো এই পর্যায়ে গুড় একদম রেডি। এখন আমি গ্যাসটা অফ করে এটা ঠান্ডা করে নেব। এটা গুড়টা নিচে নামিয়ে তারপর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এইরকমভাবে এটাকে ঠান্ডা করে নিতে হবে। মানে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে এইরকমভাবে নেড়ে চেড়ে যেতে হবে। যখন দেখবে একদমই ঠান্ডা হয়ে গিয়েছে, হালকা গরম রয়েছে, বিন্দুমাত্র হালকা, যাতে মানে তুমি হাত দিয়ে দেখতে পারবে যে গরম আছে কি নেই। যখন হাতটা গুঁড়ে দিতে পারবে তখন বুঝতে পারবে যে এটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো সেই পর্যায়ে এখন চালের গুঁড়োটা মেশাতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ ঠান্ডা হয়ে গিয়েছে, আর এখন একটু নেড়ে চেড়ে যে চালের গুঁড়োটা আছে ওটা একটু একটু দিতে থাকবো আর মেশাতে থাকবো। এইরকমভাবে চালের গুঁড়োটা একটু একটু দিতে হবে আর এটা মেশাতে হবে। একসাথে অনেকটা দেওয়া চলবে না, তাহলে ভালো করে এটা মেশানো যাবে না। তো এই রকম মেশাতে মেশাতে একটা মণ্ড তৈরি করতে হবে, যেরকম আটার do ready হয় তো সেই রকমই খুব সুন্দর নেড়ে চেড়ে যখন একদমই শক্ত মণ্ড একটা তৈরি হয়ে যাবে, হাতে নিয়ে বুঝতে পারবে যে এটা শক্ত হয়ে গিয়েছে, হাতের মধ্যে একটা লাড্ডুর মতো পাক তৈরি হবে, তখন বুঝতে পারবে যে একদম পারফেক্ট একটা মণ্ড তৈরি হয়েছে গুড় পিঠে তৈরি করার জন্য। আর এই চালের গুঁড়োটা যতক্ষণ না শক্ত হয়ে আসবে ততক্ষণ একটু একটু চালের গুঁড়ো দিতে হবে আর এরকম খুন্তির সাহায্যে মেশাতে হবে। দেখতেই পাচ্ছ একটা মানে আটার ডোয়ের মতোই মণ্ড রেডি হয়ে গিয়েছে। এখন হাতে একটু নিয়ে আমরা দেখে নেব যে এটা হচ্ছে কি হচ্ছে না। আর হাতের মধ্যে একটু চালের গুঁড়ো লাগিয়ে নিও, তাহলে এটা ভালো বুঝতে পারবে, মানে হাতের মধ্যে লেগে যাবে না, চিটচিটে হয়ে যাবে না। তো এটা এখন রেডি, আর এখন এটা ভাজবো। তো যার জন্য আমি নিয়েছি এখানে সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলেও এটা করতে পারো, কিন্তু সর্ষের তেলে বেশি টেস্টি হয়। এই যে মণ্ডটা আমি একটা অন্য থালায় ট্রান্সফার করে নিয়েছি, আর এখন হাতের সাহায্যে আমি নিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাবো।
যেরকমভাবে লেচিন কাটা হয় লুচি কিংবা রুটির জন্য, তো সেই রকমভাবে ছোটো ছোটো গোল পাকিয়ে তারপর একটা তেলের যে মানে প্লাস্টিক আছে, তেলের মানে তেলের প্যাকেট থাকে, তো সেই প্যাকেটটা কেটে তার ওপরে যে ভেতরে তেলটা থাকে তার ওপরে বসিয়ে একটুকু মানে ছড়িয়ে নিতে হবে। ছড়িয়ে নেওয়ার পর এটা রেডি হবে। আর এখন তেলটা গরম হয়ে গিয়েছে নাকি একটা ছোট্ট মণ্ড দিয়ে দেখে নিয়েছি। তারপর যেটা আমরা রেডি করে রেখেছিলাম গুড় পিঠের জন্য ছড়িয়ে একটু বড় সাইজে, তো ওটা এখন ছেড়ে দেব। এই যে গরম তেলে ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এরপর মানে প্রথমে গ্যাসটা হাই থাকবে, তো তারপর ছেড়ে দেওয়ার তেলে ছেড়ে দেওয়ার পর গ্যাসটা মিডিয়ামে করে নিতে হবে, না হলে তাড়াতাড়ি লাল কালার চলে আসবে, কালো হয়ে যাবে, তখন ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছ গুড় পিঠেটা একদম পারফেক্ট হয়েছে, তো যার জন্য আর এটা ভেঙে যাচ্ছে না। না হলে যদি পারফেক্ট না হতো, গুড়ের পরিমাণটা বেশি হয়ে যেত, তাহলে ভেঙে যেত। সেক্ষেত্রে আরও একটু চালের গুঁড়ো দিয়ে আর একটু ঠেসে ঠেসে মেখে মণ্ডটা তৈরি করতে হতো। তো এই যে দেখো একদম পারফেক্ট হয়েছে, তেলের মধ্যে একদমই ভেঙে যাচ্ছে না, খুব সুন্দরভাবে ফুলে উঠছে। তো এই পিঠের মানে পারফেক্ট হয়েছে। তো এই রকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে একটু সময় দিয়ে। তো এগুলো রেডি তুলে নিয়েছি। এখন আবার একটু মণ্ড হাতের সাহায্যে নিয়ে গোল গোল পাকিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে মণ্ডটা নিয়ে হাতে কীরকম গোল গোল পাকিয়ে নেবে। তো এই যে হাতে নিয়ে গোল গোল সুন্দর করে পাকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি। এখন আবার ওই যে তেলের প্লাস্টিকটা আছে তার উপরে দিয়ে এটা ছড়িয়ে নিতে হবে এইরকম বড় করে। তো তারপর আবার তেলের মধ্যে দিয়ে এটাকে ডিপ ফ্রাই হতে দিতে হবে। গরম তেলে ছেড়ে একদম লাল লাল করে গুড় পিঠে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাল লাল গুড় পিঠে রেডি হচ্ছে। এই যে আমি অনেকগুলো গুড় পিঠে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ তেলের পরিমাণটা কমে গিয়েছে। আর গ্যাসটা মিডিয়ামে রাখতে হবে, না হলে একদমই কালো হয়ে যাবে। তো এই যে অনেকগুলো ভাজা হয়ে গিয়েছে, আবার একবার দিয়ে দিয়েছি আমি গুড় পিঠে। দুটোর বেশি এটা ভাজা যাবে না, চাইলে তোমরা একটা ভাজতে পারো, আর যারা খুব অভিজ্ঞ তারা দুটো, না হলে সব ভেঙে একাকার হয়ে যাবে। তো এই যে সব রেডি। আর দেখতে পাচ্ছ আমাদের গুড় পিঠে কেমন হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। ভাল লাগলে বাড়িতে তোমরা ট্রাই করো। সামনে দুর্গাপূজা চল আসতে।